একাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের চতুর্থ পর্যায়ের আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে। চতুর্থ পর্যায়ের আবেদনের শেষ সীমা কিন্তু আজ ছিল, কিন্তু আজকে আবার নতুন নোটিশ প্রদান করেছে শিক্ষা বোর্ড থেকে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা নোটিশটি দেখার জন্য সর্বপ্রথম আসবো এক্স I class অ্যাডমিশনের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ঢুকিয়ে নাও। যেখানে দেখো বোর্ড বিজ্ঞাপন বিজ্ঞপ্তি বলে লেখা আছে, এখানে দেখো প্রথম নোটিশটা অর্থাৎ পনেরো তারিখ আজকে নোটিশটা প্রকাশিত হয়েছে। এই নোটিশটা তোমরা সবাই ডাউনলোড করে নিবা। আমার ডাউনলোড করা আছে অলরেডি, তাই জন্য আমি চলে আসলাম এখানে, যেখানে লেখা রয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ওকে, যেখানে জরুরি বিজ্ঞাপন তারিখ রয়েছে পনেরো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। যেখানে বিষয়সমূহ রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা বোর্ডের একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন ফল প্রকাশ নিশ্চয়ন ও কলেজের ভর্তি সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে, অর্থাৎ কি পুনরায় আবারও তোমাদের চতুর্থ পর্যায়ের আবেদন বৃদ্ধি করা হয়েছে। ওকে, কয় তারিখ পর্যন্ত আবেদনের শেষ সীমা সেটা আমি তোমাদেরকে জানাবো, সে পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে লেখা রয়েছে শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইন এর মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সময়সীমা বৃদ্ধি করা হলো। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহ নির্ধারিত ভর্তির ওয়েবসাইটে, এই ওয়েবসাইট লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দেবো, যে প্রসঙ্গে পুনরায় আবেদন করতে পারবা। যেখানে দেখো আবেদনের তারিখ রয়েছে, অর্থাৎ চতুর্থ পর্যায়ের সর্বশেষ আবেদনের তারিখ রয়েছে পনেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। ওকে, আঠারো তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবার আবেদন করতে পারবা রাত দশটা পর্যন্ত। যারা যারা এখন পর্যন্ত আবেদন করতে পারো না বা আবেদন দেওয়ার অনেক সমস্যা রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, সেখানে অবশ্যই যোগাযোগ করবা। এবং যারা যারা আগে আবেদন করেছো কিন্তু তোমরা কলেজে গিয়ে ভর্তি হতে পারো নাই, যারা, আমি আবারও বলছি ভালোভাবে শোনো, তোমরা যারা আগে আবেদন করেছো কিন্তু কলেজে কোনো সমস্যার কারণে কলেজে গিয়ে ভর্তি হতে পারো নাই, কিন্তু নতুন করে আবেদন করতে গেলে আবেদন নিচ্ছে না চতুর্থ পর্যায়ে, এর সমস্যার একটা সমাধান বোর্ডে যাওয়া, প্রয়োজনে কাগজপত্র নিয়ে বোর্ডে গিয়ে বোর্ডে বোর্ড কর্তৃপক্ষের সাথে কথা বলবা, তারা এই সমস্যার সমাধান বিশ থেকে ত্রিশ মিনিটের ভিতরেই করে দিবে, অর্থাৎ পুরাতন আবেদনটা ক্যান্সেল করে দিবে, তোমরা নতুন করে আবার আবেদন করবা। ওকে, যেখানে চতুর্থ পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করবে একুশ তারিখে, আবেদন পর্যায়ের অর্থাৎ সিলেকশন টাইম রয়েছে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ এবং কলেজ ভর্তি হবে পঁচিশ তারিখে, কলেজ ভর্তি হবে এবং তিরিশ তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। ওকে, বিশেষ দ্রব্যে দেখো লেখা আছে, মনোযোগ সহকারে এটা তোমরা একটু শুনে নিবা। যেখানে উল্লেখ্য দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা দু হাজার চব্বিশ অনুসরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা হবে না, অর্থাৎ অনলাইন ব্যতীত কিন্তু কোনো প্রকার ভর্তি নেওয়া হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক ও শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা নিশ্চিত হতে পারলে যে তোমাদের কলেজ অর্থাৎ চতুর্থ পর্যায়ের আবেদন আবারও বাড়ানো হয়েছে, যেখানে পনেরো তারিখ থেকে আঠারো তারিখ। আর তোমরা যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাই বাই। আর অবশ্যই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।